বছরের পর বছর লুট হয়েছে সিলেটের সম্পদ। সমালোচনা হলেই হয়েছে তদন্ত কমিটি, কিন্তু প্রভাবশালীরা থেকেছে ধরা ছোঁয়ার বাইরে। এবারও সেই চিত্র। এর আগে প্রশাসনের তদন্তে দুশো বাহান্ন কোটি টাকা পাথর লুট আর মূল হোতাদের চিহ্নিত করা হলেও দুদকের মামলায় একজনের বিরুদ্ধে লুটের অঙ্ক নেমে আসে বিরানব্বই কোটি টাকায়। এ নিয়ে ক্ষুব্ধ পরিবেশবাদীরা। তাদের অভিযোগ, গত এক বছরে তিনটি স্থানে লুটপাট হলেও প্রশাসন ব্যস্ত শুধু সাদা পাথর নিয়ে। এ নিয়ে বিস্তারিত দেখবেন আজ রাতে ক্রাইম সিনে।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
সাদা পাথর নিয়ে হইচই আর ভাইরাল খবরের ভিড়ে অনেকটাই হারিয়ে গেছে শাহ আরেফিন টিলা ও জাফলংয়ের ঘটনা। অথচ পাথর লুটের বড় ঘটনার শুরু এসব স্থান থেকেই। সিলেটের কোম্পানিগঞ্জে শাহ আরেফিন টিলায় ধ্বংসযজ্ঞের পর দু হাজার নয় সালে নয় সদস্যের তদন্ত কমিটি ইজারাদারের বিরুদ্ধে দুশো বাহান্ন কোটি টাকার পাথর লুটের প্রমাণ পায়। দু হাজার সতেরো সালে জেলা প্রশাসনের তদন্ত কমিটি সাতচল্লিশ জনের তালিকা দেয়, চিহ্নিত করে সিন্ডিকেট হোতাদের। দু হাজার একুশ সালে দুর্নীতি দমন কমিশন প্রভাবশালীদের নাম বাদ দিয়ে শুধুমাত্র সবশেষ ইজারাদারকে আসামি দেখিয়ে মামলা করে। মাঠ পর্যায়ের তদন্তে যেখানে আড়াইশো কোটি টাকার পাথর লুটের প্রমাণ পাওয়া গিয়েছিল, রহস্যজনকভাবে সেখানে দুদক গত মাসে মাত্র বিরানব্বই কোটি টাকার ক্ষয়ক্ষতি দেখিয়ে চার্জশিট দিয়েছে। এ ঘটনায় ক্ষুব্ধ পরিবেশবাদীরা।
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পরে যে ব্যাপক লুটতরাজ হয়েছে সাদা পাথর এলাকা সহ সিলেটের বিভিন্ন জায়গাতে, সেই লুটপাটের সাথে যারা জড়িত আছেন তাদেরকে প্রকৃতপক্ষেই চিহ্নিত করা। কিন্তু আসলে দেখা গেছে যে অনেকেই এলাকা ছাড়া হয়ে গেছেন, আর যে প্রতিবেদন এসেছে তা নিয়েও নানান প্রশ্নের অবকাশ আছে।
জাফলংয়ে দেখা যাচ্ছে যে পাথর লুটপাট হচ্ছে, তারপরে রেলওয়ে বাংকারের পাথর লুটপাট হলো, তারপরে আমরা দেখতে পাচ্ছি আরও কিছু স্পটে পাথর লুটপাট হচ্ছে। সেই সব জায়গা নিয়ে কিন্তু তদন্ত কমিটি নেই এবং সেই ধরনের তৎপরতাও নেই, কিন্তু সেইখানেও তো পরিবেশ বিনষ্ট হচ্ছে। যার জন্য আমরা মনে করি যে সব জায়গাকে সমান গুরুত্ব দিয়ে যেসব জায়গায় পরিবেশ বিপর্যস্ত হচ্ছে সব জায়গা নিয়েই সরকারকে তৎপর হবে, সেটাই আমরা আশা করছি।
ভয়াবহ লুটের হোতাদের ধরতে তৎপরতা দেখানো হলেও ধরা পড়েনি কেউ।
একটু কৌশলগত কারণেই আমরা হয়তো তাদের নামটা এখন বলছি না, কিন্তু তাদেরকে গ্রেপ্তার করার জন্য যত ধরনের প্রসিডিওর আছে আমরা সায়েন্টিফিক টেকনোলজি ইউজ করে তাদের লোকেশন ট্রেস করে আমরা চেষ্টা করছি।
সাদা পাথরকে গুরুত্ব দেওয়ার বিষয়ে যুক্তি দিলেন জেলা প্রশাসক।
কাজটা ফাঁকা না, কাজটা হলো যে আমরা এখন সবগুলোতে একটা প্রিভেন্টিভ মেজার, একটা কম্প্রেহেন্সিভ প্ল্যান চিন্তা করতেছি যে প্রত্যেকটা জিনিসই প্রোটেকশন নিয়ে কি কি বিষয় করা যায়। মানে এইবারে ভোলা মানে ভোলাগঞ্জে এটা নিয়ে জন এই ঘটনাগুলি ঘটলো আর কি। এটা আমরা আশা করছি যে টুরিস্ট যে স্পট গুলি আছে আপনার এখানে জাফলং সহ সারফিন টিলা বা অন্য যে কোনো জায়গায় এটা, তো এটা হয়তো এবার একটা একটা প্রোটেকশন মেজারে আমরা আনার চেষ্টা করবো। আশা করছি এক মাস সময় লাগবে।
জেলা প্রশাসক জানান, এরই মধ্যে পরিদর্শন করেছেন জাফলং, যাবেন শাহ আরেফিন টিলাতেও। মাহবুবুর রহমান রিপন, যমুনা নিউজ, সিলেট।